Taruner Swapna Prakalpa 2025-এ একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট রয়েছে। আপডেটটা সকলের জন্য শেয়ার করবো। আপডেটটা কি রয়েছে, তোমাদের সকলেরই ফর্ম ফিল আপ হয়েছে। তোমাদেরকে যে অ্যানেক্সার এফ যে ফর্মটা দেওয়া হয়েছিল স্কুল থেকে, আশা করছি সকলেই সেই ফর্মটা ফিল আপ করে তোমাদের স্কুলে জমা দিয়ে দিয়েছো। আর এখন তোমাদের একটাই কথা মনে হচ্ছে যে তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে মানে তোমাদের সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু এটা সঠিক না। ফর্ম ফিল আপটা শুধুমাত্র প্রথম স্টেপ, এরপরে অনেক কিছু স্টেপ রয়েছে যেক্ষেত্রে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে verification. NPCI verification হবে, যেখানে গিয়ে তোমাদের হয়তো সকলের আটকে যাবে। NPCI ভেরিফিকেশানটা কি সমস্তটাই বলে দেবো, তার সঙ্গে পরবর্তী কী কী ধাপ রয়েছে অবশ্যই জানিয়ে দেবো। আর এই NPCI ভেরিফিকেশানটা যে সমস্যাটা তোমাদের যদি থাকে কোনো রকমভাবে, সেই সমস্যাটার সমাধান কীভাবে করবো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে বলে দেবো। সঙ্গে এই ফর্ম ফিল আপের পরবর্তী তোমাদের কী কী ধাপে কাজ রয়েছে, কোন কোন কাজ বাকি রয়েছে, এখনও কোন কোন কাজ তোমাদের করতে হবে এবং কোন কোন কাজের ক্ষেত্রে তোমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সমস্তটাই এই ভিডিওতে বলে দেবো। আর সঙ্গে তোমাদের যে সমস্যাগুলো হতে পারে সেই সমস্যার সলিউশন কীভাবে করবে, তোমাদেরকে সলিউশন করতে হবে সেগুলো কিন্তু বলে দেবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এটা হচ্ছে অ্যানেক্সার 1, যেখানে তোমাদের এই টাইম লাইন দেওয়া রয়েছে। এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বলা রয়েছে যে কত তারিখের মধ্যে কোন কোন কাজ কমপ্লিট করতে হবে। এগুলো সমস্তটাই আমি বাংলাতে তোমাদের জন্য তৈরি করে নিয়েছি, বাংলা টেবিল, সেগুলো কিন্তু এখানে পার্ট পার্ট করে দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো ধরেই বলবো। 8ই আগস্ট মানে আগস্ট মাসের 8 তারিখের মধ্যে স্কুলকে তোমাদের সমস্ত ফর্ম কালেক্ট করতে হবে এবং সেখান থেকে সমস্ত ডিটেলস নিয়ে বাংলা শিক্ষা পোর্টালে যে প্রোফাইল রয়েছে তোমাদের সেই প্রোফাইলে আপলোড করে দিতে হবে। সেই কাজ সম্পন্ন হওয়ার পরেই তারপর থেকে 15ই আগস্ট পর্যন্ত কিন্তু NPCI verification চলবে, যেটা ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশন মানে স্কুল শিক্ষা দপ্তর থেকে কিন্তু তোমাদের NPCI ভেরিফিকেশানটা হবে। NPCI ভেরিফিকেশানটা কি? NPCI verification তোমাদের চেক করা হবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা। যেহেতু এই বছর আধার অথেন্টিকেশন বা আধার ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, তাই আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা সেটা এই NPCI ভেরিফিকেশনে চেক করা হবে, যেটা এই 8 তারিখের পর থেকে 15 তারিখ পর্যন্ত চলবে। এবং তারপরে 15ই আগস্টে স্কুলকে জানিয়ে দেওয়া হবে কোন কোন ছাত্রছাত্রীদের এই NPCI verification সম্ভব হয়নি। তারপর থেকে 18ই আগস্ট পর্যন্ত, 15ই আগস্ট এটা কমপ্লিট হবে এবং 15ই আগস্টের পর থেকে 18ই আগস্ট পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীদের NPCI verification হয়নি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাই করা হবে এবং সেখানে NPCI ভেরিফিকেশনের জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এক্ষেত্রে বলে রাখি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের ব্যাপারটা তোমার নিজের পার্সোনাল সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিজের হতে হবে, সেটা যেই ব্যাঙ্কেই হোক না কেন নিজের পার্সোনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে। তার সঙ্গে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে তোমার আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। তোমরা যদি কনফার্ম হয়ে থাকো যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে, কোনো সমস্যা নেই। যদি সন্দেহ থাকে অবশ্যই ব্যাঙ্কে গিয়ে বা আধারের ওয়েবসাইট থেকে তোমরা চেক করে নিতে পারো। আর যদি সত্যি মনে হয় যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই, তাহলে অবশ্যই ব্যাঙ্কে গিয়ে একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করবে, সেখানে আধার কার্ডের জেরক্স দেবে, তাহলে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। তারপরে কিন্তু তোমাদের এই NPCI ভেরিফিকেশানটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই NPCI ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের ব্যাংকের যে টাকা ঢোকার প্রক্রিয়া সেক্ষেত্রে কোনো রকম আর সমস্যা থাকছে না। এরপরে NPCI ভেরিফিকেশানের পরে NPCI ভেরিফিকেশানের প্রথম সকল ছাত্রছাত্রীদের ভেরিফিকেশান করা হবে, যাদের একবারে হয়ে যাবে কোনো সমস্যা নেই, আর যাদের ভেরিফিকেশান হচ্ছে না তাদের জন্য আবার ট্রাই করা হবে। ভেরিফিকেশান কমপ্লিট হলে সেই সমস্ত ছাত্রছাত্রীদের সমস্ত ডাটা সেলফ ডিক্লারেশন পোর্টাল, একটা পোর্টাল করা হয়েছে selfdeclaration.wb.gov.in, যেখানে তরুণের স্বপ্ন প্রকল্পে তোমাদের যে সমস্ত তথ্য তোমাদের বাংলা শিক্ষা পোর্টালের যে প্রোফাইল রয়েছে সেই পোর্টালে আপলোড করা হচ্ছে, সেগুলো সেখান থেকে তোমরা চেক করে নিয়ে সেলফ ডিক্লারেশন দিতে পারবে এই পোর্টাল থেকে।
এই পোর্টালে তোমাদেরকে তোমাদের বাংলা শিক্ষা আইডি দিয়ে বা বাংলা শিক্ষা স্টুডেন্ট আইডি দিয়ে লগ ইন করতে হবে। এই লগ ইনের ক্ষেত্রে বাংলা শিক্ষা আইডিটা সেখানে দেওয়ার পরে যখনই তুমি সাবমিট করবে বা ওটিপির জন্য রিকোয়েস্ট করবে, তখনই তোমার ওটিপিটা আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে ওই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে। তাই অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা অত্যন্ত জরুরি, না হলে ওটিপি আসবে না। আর ওটিপি না এলে তোমরা কিন্তু কোনো রকমভাবেই কোথা থেকেও সেখানে লগ ইন করতে পারবে না। আর লগ ইন না করতে পারলে সেলফ ডিক্লারেশন তোমরা কিন্তু এখানে সাবমিট করতে পারবে না। আর সেলফ ডিক্লারেশন সাবমিট করতে না পারলে পরবর্তী কোনো প্রসেস কিন্তু থাকছে না। তো যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে তোমরা আধার কার্ডের নিচেই দেখতে পেয়ে যাবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে তাহলে অবশ্যই তোমরা কাছে পিঠে যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে যাবে, সেখানে 50 টাকা নেবে, আধার কার্ডের সঙ্গে হাতের ছাপ মিলিয়ে তোমাদের মোবাইল নাম্বার চেঞ্জ করে দেওয়া হবে বা অ্যাড করে দেওয়া হবে। অনেকের ক্ষেত্রে কি হয়, মোবাইল নাম্বার লিঙ্ক থাকে কিন্তু সেই মোবাইল নাম্বারটা হয়তো আর চালানো হয় না, মানে সিম কার্ডটা আর চালানো হয় না, বন্ধ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আর ওটিপি আসবে না। তাই এমন একটা সেখানে মোবাইল নাম্বার লিঙ্ক করা হবে যেটাতে ওটিপি আসে। আর এই ওটিপি দিয়ে কিন্তু তোমাদেরকে বাংলা শিক্ষা পোর্টালে যে সেলফ ডিক্লারেশন পোর্টাল সেখানে লগ ইন করতে হবে। লগ ইন না করতে পারলে পরবর্তী প্রসেস হবে না। তাই অবশ্যই পোস্ট অফিসে গিয়ে 50 টাকা দিয়ে আধার কার্ডের সঙ্গে যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা লিঙ্ক করিয়ে নেবে, যারা চেঞ্জ করতে চাও তারা চেঞ্জ করিয়ে নিতে পারো। সেখান থেকে দুটো কাজই হবে, অবশ্যই সেখান থেকে করিয়ে নেবে। এরপরে হচ্ছে তোমাদেরকে verification করতে হবে তোমাদের সমস্ত তথ্য দেখে নিয়ে। এই ভেরিফিকেশনগুলো কীভাবে করা হবে, তোমাদের ব্যাঙ্ক ডিটেলস সহ যে সমস্ত ডিটেলস তোমরা ওই ফর্মে দিয়েছিলে সেগুলো অনলাইনে যে সাবমিট করা হয়েছে এবং তোমার প্রোফাইলে আপলোড করা হয়েছে, সেই প্রোফাইলে লগ ইন করার পরে তোমাদেরকে সেখান থেকে চেক করে নিতে হবে তোমাদের সমস্ত তথ্য সেখানে সঠিকভাবে আছে কিনা। সমস্ত তথ্য সেখানে চেক করে নেওয়ার পরে তোমাদেরকে সেলফ ডিক্লারেশন সাবমিট করে দিতে হবে। তারপরে সাবমিট হওয়ার পরে দেখো sending school wise beneficiary list to sub inspector of school for final payment. এখানে বলা হয়েছে তোমরা যে সমস্ত তথ্য দিয়েছো সেই তথ্যগুলো সঠিক আছে কিনা চেক করে নেওয়ার পরে যখন তোমরা সেলফ ডিক্লারেশন সাবমিট করে দেবে তারপরে ফাইনাল পেমেন্টের লিস্টে তোমাদের নাম তুলে নেওয়া হবে। এর জন্য স্কুল থেকে কিন্তু তোমাদের সাব ইন্সপেক্টর অফ স্কুলকে কিন্তু তোমাদের সমস্ত লিস্ট পাঠিয়ে দেওয়া হবে, বেনিফিশিয়ারি লিস্ট, এবং তারপরে সেখানে কিন্তু তোমাদের বিল জেনারেশন হবে এবং তার সঙ্গে সঙ্গে সেখানে তোমাদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে যাবে। আর তারপরেই কিন্তু তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এরপরে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দাদা সমস্ত কিছু হয়ে গেলে টাকা আমরা কবে থেকে পাবো? দেখো এই যে নোটিশটা দিয়েছে এই নোটিশের একদম শেষ পয়েন্ট রয়েছে ফান্ড রিলিজ, মানে কবে থেকে টাকা দেওয়া হবে। এক্ষেত্রে বলা রয়েছে 4 সেপ্টেম্বর, দেখো 4 সেপ্টেম্বর 2025, মানে 2025 সালে 4 সেপ্টেম্বর বা সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে কিন্তু তোমাদের টাকা রিলিজ বা টাকা দেওয়া শুরু হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ নোটিশটা আমি তোমাদের সহজভাবে বলে দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের আরও একবার বলে দিচ্ছি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, তবেই NPCI verification হবে এবং তবেই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। মানে টাকার যে প্রক্রিয়াটা সেক্ষেত্রে আর কোনো রকম বাধা থাকবে না, যেভাবে তোমাদের টাকা আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার এই কারণে লিঙ্ক লাগবে, তোমাদের যে সমস্ত তথ্য তোমরা ফর্মে দিয়েছিলে সেই ফর্ম থেকে অনলাইনে সঠিকভাবে আপলোড হয়েছে কিনা, সেই তথ্যগুলো তুমি দিয়েছিলে কিনা, সেখানে কোনো ভুল আছে কিনা, এই সমস্ত চেক করতে হবে। সেখানে লগ ইন করতে হবে, লগ ইনের জন্য তোমাদের আধার ওটিপি লাগবে। তাই আধার ওটিপির জন্য তোমাদেরকে কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে। এক্ষেত্রে তোমার বাড়ির যে কোনো মোবাইল নাম্বার দিলেই হবে, যে মোবাইল নাম্বারে ওটিপি আসে যেটা চালু রয়েছে। তো আশা করছি সম্পূর্ণটা ক্লিয়ারলি বোঝা গেল। এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবে, আমি আগের অন্যান্য ভিডিওগুলোর মতোই এই ভিডিওতেও তোমাদের সমস্ত সমস্যার সমাধান কমেন্ট বক্সে করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে তোমাদের সমস্যা কী রয়েছে এবং পরবর্তী সমস্ত আপডেট কিন্তু এখানে দিতে থাকবো। এবং অনলাইনে তোমাদের যে verification তোমাদেরকে করতে হবে, এক্ষেত্রে যদি আমি পারি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তী আপডেটও কিন্তু এখানে আসতে থাকবে। আর ট্যাবের টাকা ছাড়াও কিন্তু তোমাদের এডুকেশন রিলেটেড অনেক কিছু কিন্তু ভিডিও আমার চ্যানেলে আসে, অনেক সাজেশন আসে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তাদেরকে এটা শেয়ার করে দাও যাতে তাদেরও হেল্প হয়ে যায়। অবশ্যই বন্ধুদেরকেও একটু হেল্প করো।